পুডিং অনেক রকমেরই তৈরি করা যায়, ক্যারামেল তৈরি পুডিংও তৈরি হয়, আবার ক্যারামেল ছাড়া পুডিং তৈরি করা যায়। তো ক্যারামেল পুডিংয়ের স্বাদই হয় একেবারে অসাধারণ। আজকে আমি তৈরি করব ব্রেড ক্যারামেল পুডিং। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকের রেসিপি ব্রেড ক্যারামেল পুডিং। আর এই ব্রেড ক্যারামেল পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিস ব্রেড নিয়েছি। ব্রেডের যে সাইডে ব্রাউন অংশগুলো আছে, ব্রাউন অংশগুলোকে প্রথমে কেটে আমি রেখে দিচ্ছি। আবার সাদা অংশগুলোকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে পাঁচ পিস পুডিংটা তৈরি করার জন্য পাঁচ পিস বড় সাইজের ব্রেডটা নিয়েছি। এবারে আরও একটা ব্রেড নিয়ে প্রথমে সাইডের অংশগুলোকে কেটে রেখে দেবো আর সাদা অংশগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো ব্রেডকে আগে কেটে নেব। সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ব্লেন্ড করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি ব্রেডগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, যেরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। যেহেতু ক্যারামেল পুডিং তৈরি করব, তার জন্য এবারে প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে প্রথমে একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন অপেক্ষা করতে হবে। আস্তে আস্তে চিনিটা যখন গলতে শুরু করে দেবে তখন নিচে থেকে কালার চেঞ্জ হতে শুরু করবে। এতে করে আস্তে আস্তে একটু লালচে রং হতে শুরু করেছে, তখন চিনিটাকে নাড়তে থাকতে হবে। নেড়ে নেড়ে এটাকে চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, বাড়িয়ে দিলেই তখন কী হবে, চিনিটা জ্বলে যাবে আর ক্যারামেলটা তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। চিনিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন যে পাত্রটার মধ্যে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন ক্যারামেলটা ঢেলে দিয়ে আমি এটা অপেক্ষা করতে হবে, ক্যারামেলটা পুরোপুরি জমে যাবে। এবারে পুডিংটা তৈরি করব, তার জন্য আমি এখানে তিনটে ডিম নিয়েছি। ডিম তিনটেকে আমি ভেঙে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে। এখন তিনটে ডিমকে প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সুগার পাউডার চায় কাপের এক কাপ। সুগার পাউডারটাকে দিয়ে এই ডিমগুলোর সঙ্গে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা সুগার পাউডারের সঙ্গে পুরোপুরি মিশানো হয়ে গেছে। এবারে অন্য একটা পাত্রের মধ্যে আমি যে ব্রেডগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেই ব্রেডগুলোকে নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে প্রথমে এই ব্রেডগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এই ব্রেডটাকে প্রথমে গুলিয়ে নিতে হবে।
এবারে যে ডিম ডিমটা আমি সুগার পাউডারের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে একটা স্ট্রেনারের মধ্যে করে ঢেলে দিতে হবে, যাতে করে ডিমের মধ্যে উপরে যদি কোনো গোটা চিনি সুগার পাউডারের গোটা থেকে যায় সেটা এই স্ট্রেনারের মধ্যে থেকে যাবে। পুরো ডিম আর সুগার পাউডারের মিশ্রণটাকে স্ট্রেনারের মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আবার হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আরও একবার এটাকে গুলিয়ে নিচ্ছি। এবারে যে পাত্রটার মধ্যে আমি ক্যারামেলটা তৈরি করেছিলাম এই পাত্রটার মধ্যে আমি ঢেলে দিলাম এই মিশ্রণটাকে। এবারে পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে গ্যাসে একটা বোল বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এখন একটা তাওয়াল দিয়ে দিচ্ছি যাতে করে এই বাটিটা যখন জলটা ফুটবে তখন বাটিটা আর সরে যাবে না। এখন ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে আমি একটা ওয়েট পেপার চাপিয়ে দিলাম। এটা কোনো স্ট্যান্ডের উপরে বসালে কি হয়, দেরি হয় ফুটতে, তখন অনেকটা সময় লাগে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো লাগবে। আমি এটা ঢাকা চাপা দিলাম, আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিতে পারেন। ফয়েল পেপার দিয়ে মুড়ে দিলে কী হয়, চেক করতে অসুবিধা হয়, কত হয়েছে কি না সেটা বোঝার জন্য ফয়েল পেপার খুলতে হবে তারপরে, সেই জন্য এরকম ঢাকা চাপা দিলে সুবিধা হয়। আমি তিরিশ মতো তিরিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে এটাকে ঢাকাটাকে খুলে একবার চেক করে নিচ্ছি, হয়ে গেছে। যেহেতু আমার এটা একটু মোটা হয়েছে পুডিংটা, একটু ছোটো বাটির মধ্যে আমি দিয়েছিলাম, সেই জন্য একটু তিরিশ মিনিট লেগেছে। এটা যদি ছড়ানো পাত্রের মধ্যে ঢালা হয় বা কম পরিমাণে পুডিংটা তৈরি করা হয় সেক্ষেত্রে এত কম সময়, এত বেশি সময় লাগবে না, আরও কম সময়ে হয়ে যাবে। এখন পুডিংটাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে আমি এখন ঠান্ডা করে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করে নিয়ে এখন কেটে দেখাচ্ছি। একটু সাইড থেকে প্রথমে ছুরির সাহায্যে সারিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটা উপরে প্লেট ঢাকা দিয়ে উল্টে দিয়েছি। আর এটাকে পুডিংটা তৈরি হয়ে গেলে সঙ্গে সঙ্গে ঢালা যাবে না, ফ্রি রেখে দিয়ে রুম টেম্পারেচারে রেখে তারপর ফ্রিজে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে পুডিংটাকে কাটতে হবে। তৈরি হয়ে গেছে ব্রেড ক্যারামেল পুডিং। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আবার সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। তা বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হুম।